আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দশতম থেকে সাঁইত্রিশতম বিসিএস লিখিত পরীক্ষা বাংলা সাহিত্য সকল প্রশ্ন উত্তর একসাথে পর্ব এক। বড়ু চণ্ডীদাসের কাব্যের নাম কি? উত্তর হল শ্রীকৃষ্ণ কীর্তন বড়ু চণ্ডীদাসের কাব্যের নাম। কাহ্নপা কে ছিলেন? কাহ্নপা চর্যাপদের একজন প্রধান কবি, তার রচিত পদের সংখ্যা তেরোটি। বাংলা ভাষার পূর্ববর্তী স্তরের নাম কি? অপভ্রংশ হল বাংলা ভাষার পূর্ববর্তী স্তরের নাম। দৌলত উজির বাহারাম খানের কাব্যের নাম কি? লাইলি মজনু দৌলত উজির বাহারাম খানের একটি কাব্যের নাম। ইউসুফ জোলেখা কাব্যের রচয়িতাকে? শাহ মোহাম্মদ সগীর ইউসুফ জোলেখা কাব্যগ্রন্থের রচয়িতা। আলাওলের শ্রেষ্ঠ কাব্যের নাম কি? পদ্মাবতী আলাওলের একটি শ্রেষ্ঠ কাব্য। লালন শাহ কি রচনা করেছেন? লালন গীতি বা বাউল গান লালন শাহ রচনা করেছেন। মধুসূদন দত্তের মহাকাব্যের নাম কি? মেঘনাদ বধ কাব্য মধুসূদন দত্তের একটি মহাকাব্য। রবীন্দ্রনাথের বলাকা কাব্য প্রথম কোন সালে প্রকাশিত হয়? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বাংলা তেরোশো বাইশ সালে প্রকাশিত হয়। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা কোন কাব্যের অন্তর্গত? বিদ্রোহী কবিতা অগ্নিবীণা কাব্যের অন্তর্গত, যা উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়। ধূসর পাণ্ডুলিপি কার রচনা? জীবনানন্দ দাশের রচনা। লাল সালুর লেখক কে? সৈয়দ ওয়ালিউল্লাহ লাল সালুর লেখক। জহির রায়হানের জনপ্রিয় উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন জহির রায়হানের একটি জনপ্রিয় উপন্যাস। প্রথম কোন মহিলা কবি রামায়ণ রচনা করেন? চন্দ্রাবতী প্রথম মহিলা কবি যিনি রামায়ণ রচনা করেন। অন্নদা মঙ্গল কার রচনা? ভারতচন্দ্র রায়গুণাকরের রচনা অন্নদা মঙ্গল। মধুমালতী কাব্যের অনুবাদক কে? মোহাম্মদ কবির মধুমালতী কাব্যের অনুবাদক। মধুমালতী কাব্য কোন ভাষা থেকে অনুদিত হয়েছে? হিন্দি ভাষা থেকে মধুমালতী কাব্য অনুদিত হয়েছে। ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত পত্রিকার নাম কি? সংবাদ প্রভাকর। প্রফুল্ল নাটকটিকে রচনা করেছেন? গিরিশচন্দ্র ঘোষ প্রফুল্ল নাটকটি রচনা করেছেন। কল্লোল পত্রিকা কোন সালে প্রকাশিত হয়? উনিশশো তেইশ সালে কল্লোল পত্রিকা প্রকাশিত হয়। আরণ্যক উপন্যাসের রচয়িতার নাম কি? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আরণ্যক উপন্যাসের রচয়িতা।
আত্মজীবনীমূলক রচনা উদাসীন পথিকের মনের কথার লেখক কে? মীর মোশাররফ হোসেন। আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? রাত্রি শেষ আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থ। নেমেসিস নাটকটির রচয়িতা কে? নুরুল মোমেন নেমেসিস নাটকের রচয়িতা। নদী বক্ষে কার রচনা? কাজী আব্দুল ওয়াদুদের রচনা। সমকাল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? সিকান্দার আবু জাফর। অমর একুশে এর কবির নাম কি? আলাউদ্দিন আল আজাদ। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা এই লাইনটির রচয়িতাকে? দ্বিজেন্দ্রলাল রায়। জয়দেব রচিত সংস্কৃত কাব্যগ্রন্থের নাম কি? গীত গোবিন্দ। আলাওলের পদ্মাবতী কোন কবি অনুবাদ করেন এবং কোন কাব্য থেকে? মালিক মোহাম্মদ জায়গির পদুমাবত কাব্য থেকে। ভারতচন্দ্র কোন রাজসভার কবি ছিলেন? মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের রাজসভার কবি ছিলেন। ফকির গরিবুল্লাহ রচিত দুটি গ্রন্থের নাম কি কি? আমির হামজা প্রথমাংশ ও যজ্ঞনামা। মুসলমান সম্পাদকের সম্পাদনায় প্রথম কোন পত্রিকা সম্পাদিত হয়? সমাচার শোভারাজেন্দ্র, যা আঠারোশো একত্রিশ সালে প্রকাশিত হয়। সম্পাদক ছিলেন শেখ আলিমুল্লাহ। বাংলাদেশের দুজন অকাল প্রয়াত বিশিষ্ট কবির নাম কি কি? রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ ও হুমায়ুন কবির। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এটি কোন কবির বাণী? বড়ু চণ্ডীদাসের বাণী। কৃত্তিবাস কোন কাব্যের জন্য বিখ্যাত? রামায়ণের অনুবাদের জন্য কৃত্তিবাস বিখ্যাত। বিজয়গুপ্ত কোন কাব্যের রচয়িতা? মনসামঙ্গল কাব্যের রচয়িতা বিজয়গুপ্ত। বিজয়গুপ্ত কোথায় জন্মগ্রহণ করেন? বরিশালের গৈলা নামক গ্রামে বিজয়গুপ্ত জন্মগ্রহণ করেন। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণবিদকে? ম্যানুয়েল দা অ্যাসুমসাও, তিনি পর্তুগালের এক পাদ্রী, তিনি বাংলা ভাষায় প্রথম ব্যাকরণবিদ। বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা গদ্যের জনক। কারবালার কাহিনী নিয়ে কে গ্রন্থ রচনা করেন? মীর মোশাররফ হোসেন, যার নাম যার নাম বিষাদ সিন্ধু। কৃষ্ণকুমারী নাটকের রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত, এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি।
কুহেলিকা উপন্যাসটির রচয়িতা কে? কুহেলিকা উপন্যাসটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের সাহিত্যে উনিশশো সাতচল্লিশ থেকে বর্তমান পর্যন্ত প্রথম উল্লেখযোগ্য উপন্যাস কোনটি? লাল সালু, রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। কবর নাটকটি কোন ঐতিহাসিক ঘটনা নিয়ে রচিত এবং এর নাট্যকার কে? ঐতিহাসিক ঘটনা ভাষা আন্দোলন নিয়ে রচিত, এর নাট্যকার মুনীর চৌধুরী। একুশের প্রথম সংকলন এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে রচনা করেন? হাসান হাফিজুর রহমান রচনা করেন।